প্রিয় দর্শক, যুদ্ধ বাঁধলে সবচেয়ে বেশি সম্মুখ সারিতে যে অস্ত্রগুলো সবচেয়ে বেশি কার্যকরী তার মধ্যে একটি হচ্ছে Howitzer. Howitzer কিন্তু খুব দ্রুত যদি মোবিলাইজ করা যায়, খুব দ্রুত মোতায়েন করা যায়, তাহলে যুদ্ধের স্থলভাগে যদি যে কোনো যুদ্ধ শুরু হয় তখন Howitzer হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরী একটা ওয়েপন্সের মধ্যে অন্যতম। সম্প্রতি বাংলাদেশের মিলিটারি ভারতীয় বর্ডারে আমাদের তুরস্কের তৈরি বোরান Howitzer মোতায়েন করেছে এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে কি, বোরান Howitzer এমন একটি Howitzer যেটি খুব সহজে এক স্থান থেকে আরেক স্থানে আকাশপথে অর্থাৎ হেলিকপ্টার যোগে সেগুলো স্থানান্তর করা যায় এবং দ্রুত মোতায়েনযোগ্য। এই Howitzer কিন্তু সারা বিশ্বে খুব সাড়া জাগানি একটা Howitzer. কারণ হচ্ছে কি, এই হাউইটজারের কিছু গুরুত্বপূর্ণ ফিচার রয়েছে। আমি আজকে এই হাউইটজারের কিছুটা বর্ণনা করব এবং কেন এই Howitzer বাংলাদেশ সেনাবাহিনীর জন্য অথবা বাংলাদেশের যে সম্মুখ সারির ফ্রন্টলাইনার বিজিবি রয়েছে তাদের জন্য খুব কার্যকরী একটা ওয়েপন, সেটা বিস্তারিত বলবো। Howitzer যে অর্থাৎ বোরান Howitzer যেটা তুরস্কের তৈরি, সেটি বাংলাদেশে ডেলিভারি পেয়েছে বেশ কিছুদিন আগে। এই বোরান হাউইটজারের ওজন হচ্ছে প্রায় 1780 কেজি। এই 1780 কেজির বোরান হাউইটজারটি হেলিকপ্টারের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে বহন করা যায় এবং খুব দ্রুত মোতায়েন করা যায় সীমান্তবর্তী এলাকায়। এবং এই Howitzer প্রতি মিনিটে 6 রাউন্ড গোলা ছুটতে পারে, প্রতি মিনিটে 6 রাউন্ড গোলা ছুটতে পারে এবং প্রতিটি গোলার 17 থেকে 21 কিলোমিটার রেঞ্জ রয়েছে। সো বুঝতে পারছেন এটি সীমান্তে কতটুকু কার্যকরী হবে বাংলাদেশের জন্য। 17 থেকে 21 কিলোমিটার পর্যন্ত এই হাউইটজারের রেঞ্জ রয়েছে। এবং সবচেয়ে ভালো একটা কম্বিনেশনের বিষয় রয়েছে সেটা হচ্ছে কি, স্থলভাগে যদি Howitzer, বোরান Howitzer মোতায়েন থাকে এবং উপরে যদি তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 মোতায়েন রাখে এবং উভয়টার মধ্যে যদি একটা ব্যাটারি সংযুক্ত থাকে এবং অর্থাৎ আমাদের যে তুরস্কের বায়রাক্তার TB2 যে একটা ব্যাটারি রয়েছে অর্থাৎ কন্ট্রোলিং অফিস রয়েছে, সেটার মাধ্যমে তথ্য যদি স্থানান্তর করা যায় খুব দ্রুত, তাহলে বোরান হাউইটজারের নেভিগেশন সিস্টেম এখানে খুব বেশি কার্যকরী ভূমিকা রাখবে। কারণ আপনারা জানেন এই বোরান হাউইটজারের যেসব বিষয় রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এটাতে রাডার রয়েছে, নেভিগেশন সিস্টেম রয়েছে এবং নাইট ভিশন রয়েছে। সো বুঝতে পারছেন এই রাডার এবং নেভিগেশন সিস্টেমে যদি বায়রাক্তার TB2 combinedly operate করা যায় এবং বায়রাক্তার TB2 থেকে যদি যে কোনো তথ্য বোরান হাউইটজারের নেভিগেশন ইউনিটকে সরবরাহ করা যায়, খুব দ্রুত যে কোনো ধরনের শত্রু বা এরিয়াল থ্রেট মোকাবেলা করা যাবে। শত্রুর যে কোনো সামরিক যান, ট্যাঙ্কার, বিশেষ করে ইন্ডিয়ান, আপনারা জানেন ইন্ডিয়াতে বেশ সামরিক সরঞ্জাম রয়েছে, উন্নত প্রযুক্তির সামরিক সরঞ্জাম রয়েছে, তারা কিন্তু সীমান্তে এগুলো মোতায়েন করেছে বাংলাদেশের বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে। এসব সামরিক যানের মধ্যে রয়েছে ট্যাঙ্ক, ভারী সমরাস্ত্র যান, যেগুলোকে আর্মড ভেহিকল বলে। এই আর্মড ভেহিকলগুলো কিন্তু খুব বেশি লজিস্টিক সাপোর্ট দেয় দ্রুত, এবং ইন্ডিয়ান বাংকার রয়েছে, তারপর সামরিক ঘাঁটি রয়েছে বিভিন্ন স্থানে। এই সমস্ত সামরিক প্রযুক্তিগুলো কিন্তু আমাদের জন্য বড় থ্রেট স্থলভাগে। আপনারা জানেন বাংলাদেশের তিন দিকে ইন্ডিয়া স্থলবেষ্টিত, সেজন্য যে কোনো সময় আমাদের স্থল যুদ্ধের একটা সম্ভাবনা এখানে বেশি রয়েছে। সেক্ষেত্রে বোরান Artillery অর্থাৎ বোরান Howitzer এবং Artillery এই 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 অস্ত্রটি বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি অস্ত্র হিসেবে ভবিষ্যতে কার্যকরী ভূমিকা পালন করবে। প্রিয় দর্শক, বাংলাদেশ মিলিটারির নতুন নতুন তথ্য এবং প্রযুক্তির উদ্ভাবন এবং নতুন নতুন তথ্য প্রযুক্তি সংযোজনের যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।